আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ভাই নাসিমুল বারী, ওনার একটি গল্প সমকাল পাঠ করছি আমি রবিউল মাশরাফী। গ্রামে বেড়াতে এসে চমকে গেলাম। দিগন্ত জুড়ে সেই খেলার মাঠ আর নেই। ফসল তোলা আর চাষের মাঝে চলত খেলার মেলা। এখন প্রায় পুরোটাতেই গড়ে উঠেছে দালান। বাহারি নকশার দালানে আর শহর আবহে চোখ জোড়ায়, কিন্তু মনের আনন্দে তৃপ্তি নেই। গ্রামেরই বা দোষ কেন শুধু, শহরে তো আরও ভয়াবহ। ঢাকা শহরের গাছগুলো মেলা বড়লোক হয়ে গেছে। গাছেরা এখন জমিনের ভূমি বাদ দিয়ে দোতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, বিশতলায় উঠে গেছে। গাছেরাও এখন অ্যাপার্টমেন্টের বাসিন্দা। গাংপাড়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি, বাড়ি আর গাংপাড়ের মাঝে ফসলি জমির বিরাট এলাকা। গ্রামীণ ভাষায় একে বলে হাত্র। কোনো কোনো এলাকায় চক, ছড়া, বনদ ইত্যাদিও বলে। এসব হাত্রতে ফসল তোলার ফাঁকে ফাঁকে গ্রামের ছোটদের চলত নানা রকম খেলা, গোল্লা ছুট, হাডুডু, ঘুড়ি ওড়ানো, আরও কত কি। কিন্তু আজ গাংপাড়ে দাঁড়িয়ে কি দেখছি? কই সেই বিশাল হাত্র বা চক? পায়ে চলার মেঠো পথটাও নেই। ওটা আরও চওড়া হয়ে রাস্তা বনে গেছে। এই রাস্তার ধারের জমিগুলো সব এক একটা দালান। শুধু রাস্তার পাশেই নয়, হাত্রর মাঝে মাঝেও আছে নকশাদার দালান। এখন এসব হাত্র ফসল চাষের বদলে হয় জনমানুষের চাষ। অবশ্য হাত্রর বাড়িগুলো একক বিচ্ছিন্ন বাড়ি, গ্রামীণ ঐতিহ্যের এজমালি বাড়ি নয়। ঐতিহ্য থেকে ছিটকে হয়ে গেছে বিচ্ছিন্ন দ্বীপ বাড়ি। এ যেন শহরে শহরের পাশে গড়ে ওঠা উপশহর হাউজিং সোসাইটি। ঘুরে এবার গাং দেখছি। ছোটবেলার সেই গাংটা, এটাও কি একদিন ঢাকার ধোলাইখালের মতো যানবাহনের সড়ক হয়ে যাবে, কিংবা বালু নদীর মতো হাউজিংয়ের খপ্পরে পড়ে পরিত্যাজ্য জলের নোংরা খাল হবে? আচ্ছা, সড়ক হলে তো আমাদের যোগাযোগ ব্যবস্থার একটা উন্নয়ন হবে, তাহলে মাছগুলোর কি হবে? বিপন্ন শুশুকগুলো? মনটা ভয়ে আঁতকে ওঠে। আমাদের সমাজের খেলার মাঠগুলো আজ বিপন্ন। তবে কি মাঠগুলো বিপন্ন শুশুক মাছ? বিপন্ন তালিকার লাল চিহ্ন পাবে মাঠগুলো। শহুরে বাসিন্দা হলেও আমার শৈশব কেটেছে গ্রাম এবং ঢাকা শহর দুই জায়গাতেই প্রায় সমভাবেই। শৈশবে যেমন গ্রামের হাতরতে খেলেছি, তেমনি ঢাকায়ও মাঠে খেলেছি। পাড়ায় পাড়ায় তখন অনেক মাঠ ছিল, কিন্তু আজ শহরেরও শহরেও মাঠের অভাব। নানা অজুহাতে নানাভাবে দখল হয়ে গেছে অট্টালিকার গহ্বরে।
এসব দখলের কোনোটা আইনের ফাঁক গলিয়ে বৈধভাবে অবয়বে, আবার কোনোটা ওয়ারিশের সূত্র ধরে। তারপরও যেসব মাঠ রয়ে গেছে সেগুলো খুব বিপন্ন। সেগুলোকে সংরক্ষণ করতে সিটি কর্পোরেশন প্রকল্প হাতে নেয়। মাঠ সংরক্ষণ সভ্যতার নতুন প্রতিপাদ্য বিষয় হয়তো। চারিদিকে সবুজ লোহার জাল লাগিয়ে ঘেরাও করা হয়েছে। পাখির মতো মাঠকেও খাঁচাবন্দি করা হয়েছে। খাঁচার বাইরে চারপাশে আবার ইট পাথরের পায়ে চলা পথ তৈরি করা হয়েছে। ফলে আরও সংকুচিত হয়ে গেছে মাঠ। এসব সংকুচিত মাঠেই গাদাগাদি করে ছোটরা খেলা করে, বড়রা তাদের জন্য যেন মাঠে প্রবেশের অনুমতি নেই। মাঠের চারপাশের পাথরের পায়ে চলা পথটাই ওদের ভরসা মাত্র। ওসবে হেঁটে হেঁটে বুড়োদের পাক হয়ে যাবে কিনা সে গবেষণা কিন্তু কেউ করেনি। এখনও দাঁড়িয়ে আছি গাংপাড়ে। সমবয়সী হাফিজ এসে জিজ্ঞেস করে, কিরে এখানে? ধান তোলার পর সেই বিশাল হাত্র খুঁজছি। হাত্র? আশ্চর্য কথা শোনালি, কেন? হাত্র দিয়ে কি হবে? যদি থাকতেই না পারি, ঘুমাইতেই না পারি, বিদেশে গিয়ে এত টাকা কামাই কামাই কইরা দেশে যদি একটা দালান না করি তবে কেমন হয়? তাই কি ধানের ক্ষেত নষ্ট করে দালান বানায়? ধান কইরা কয় পয়সা পাবি? দালানে থাকবি, খাবি, টাকা থাকলে বাজার তো চাল বাজার থেকে চাল কিনবি। ও তাই? তাই তো দেখছি পুরো হাত হাতরে অতগুলো দালান। দেখ দেখ, এক দুই, রাগ গুনতে হবে না। তোরা শহরে তো ভালোই আছিস, ওখানে মাঠের অভাব নেই। সরকার সুন্দর সুন্দর মাঠ বানিয়ে তোদের দিয়েছে। এখানে।